আজকে ভাবছি মশলাদার লুচি করব। মশলাদার লুচি বলতে এখানে একটু ময়দা নিয়েছি, এখানে আটা নিয়েছি, এখানে ছাতু নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু জোয়ান দিচ্ছি। এবার দেব সাদা জিরে। তা ভেজে দেওয়া যায়, কিন্তু ভাজা কোনো দরকার নেই, যেহেতু লুচির সাথে হবে, এমনিতেই তেলে পড়লে হবে। এর মধ্যে একটু আমচুর পাউডার দিচ্ছি, দারুণ টেস্ট হয়। এর মধ্যে একটু কালো জিরে, সবই পরিমাণ একটু বেশি বেশি করে না, মাঝারি যতটুকু দরকার। এর মধ্যে দুই চামচ চিনি, এটা তো হয়ে গেছে। এবার দেব নুন, নুনের পরিমাণটা একদম অল্প। এবার দেব তেল। তেল ছাড়া ময়মটা অসম্পূর্ণ। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্সড করে জল দিয়ে, উষ্ণ গরম জল দিয়ে মাখা হবে। যেহেতু ছোলার ডাল করছি হিন্দের, আর তার সাথে এই মশলাদার লুচিটা খেতে দারুণ লাগবে। এবার আমি একটু উষ্ণ গরম জলও রেখেছি। এই উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা বেশ খাস্তা হবে, যেহেতু মশলাদার সুজি লুচি, এর মধ্যে কিন্তু তোমরা একটু সুজিও অ্যাড করতে পারো। তা আজকে আর সুজিটা দিইনি, আজকে দারুণ লাগে, খাস্তা খাস্তা বেশ সুন্দর মুচমুচে। আর ছাতুটা দেওয়া হয়েছে, ছাতুটাও শরীরে যাওয়াটা খুব প্রোটিন। এমনিতে তো আমাদের প্রোটিনটাই খুঁজতে হবে, প্রোটিন তো বাজারে পাওয়াই যায়, মানে যেমন সবজি বর্ষা একটু টাটকা ছাতু এনে রাখা যায়, এই ছাতুর রুটি, ছাতুর পরোটা, ছাতুর শরবত খেতে খুবই ভালো লাগে। এবার ভালো করে আমি মুঠো করে মেখে নিচ্ছি, দেখছি সব জায়গায় মুঠো হচ্ছে কি না, বিভিন্ন জায়গার থেকে মুঠোটাকে আমি ঠিক করে দেখে নিচ্ছি। দেখেছো কতবার মুঠো করছি, তার মানে সব দিক দিয়েই আমার মশলাটা ভালো করে ময়মটা ভালো হয়েছে। আর ময়মটা যখন দিতে হবে তখন বেশ এখানে ঝুরঝুরে ঝুরঝুরে থাকে, যখন এটা এভাবে যদি থাকে তাহলে লুচিটা বেশ খাস্তা হবে। ময়দাটা মেখে রেখেছি। এই যে মশলাদার যে লুচিটা দেখো কি সুন্দর মশলাগুলো এখানে রয়েছে। একটা ভেজে তোমাদের দেখালাম, এটা কিন্তু একটু লালচে লালচে একদম খাস্তা হবে, ছোলার ডাল দিয়ে খেতে দারুণ লাগে। তা ছোলার ডাল আমার সিদ্ধ করে রাখা আছে প্রেশার কুকারটায়। এবার আমি কি করছি, আজকে অনেকদিন পর আমি ছোলার ডালে লুচি বানাচ্ছি, তার সাথে মশলা। কালকে গতকাল তো জানোই সারাদিন বৃষ্টি বৃষ্টি। যাই হোক, আজকে সূর্যি মামা দেখা মেলেছে। সূর্যি মামা দেখা মেললে ভালো লাগে, কিন্তু গরমটা আবার সহ্য করে না। আজকে দেখি ভোর রাত্রে থেকেই গরম, পাখা একটু বন্ধ রেখে দিয়েছিলাম, সবারই ঠান্ডা গরম লেগে গেছে, বুঝতেই পারছো। কোনোটাই আমাদের সহ্য হয় না, অতিরিক্ত গরমও সহ্য হয় না, আবার অতিরিক্ত ঠান্ডা সহ্য। তারপর সেই সকালে পাখা চালিয়ে এখন দেখছি রান্নাঘরে ঢুকেছি, না আবার সে আগের মতনই গরম পড়ে গেছে। এবার আমি সুন্দর করে এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে যেহেতু ছাতু আছে, আটা আছে, ময়দা মিক্সড করা, এগুলো ভাজলে কিন্তু যেহেতু ছাতু, এই ছাতু লুচি খেতে দারুণ লাগে। পুরো তো আর ছাতু খাওয়া যাবে না, পেট ভার হয়ে যাবে, ময়দাটাও খেতে না করে বেশি। তার জন্য আমি কী করেছি, তিনটে মিক্সড করে লুচি করেছি। তার সাথে তো জানো কী কী মশলা অ্যাড করেছি।